আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 24 নম্বর ওয়ার্ডে শুক্রবার অনুষ্ঠিত হলো একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসিবুর রহমান, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী, উপস্থিত ছিলেন 24 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি হেমন্ত মণ্ডল, উপস্থিত ছিলেন 24 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তাপস প্রামাণিক ওরফে বাবুসোনা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
21শে জুলাই উপলক্ষে প্রতি ওয়ার্ডে যে সভা চলছে, প্রস্তুতি সভা, সেই প্রস্তুতি সভার উপলক্ষে আমরাও 24 নম্বর ওয়ার্ডে একটি প্রস্তুতি সভা করেছি। আমরা এখান থেকে দলবদ্ধভাবে 105 কর্মী নিয়ে আমরা ধর্মতলায় পায়ে পায়ে এগিয়ে চলব। এই হলো আমাদের লক্ষ্য।
আপনার নাম?
হেমন্ত মণ্ডল।
কী দায়িত্বে আছেন?
এই ওয়ার্ডের সভাপতি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।